আল্লাহ হাবিবকে যখন প্রশ্ন করা হল ইয়া রাসুল আল্লাহ হাবিব আল্লাহ নবী আপনি কোন ভাবি এবং দেবর তাদের সম্পর্ক সম্পর্কে কী বলবেন আমার নবীজি জানিয়ে দিয়েছে একটা নারী তার দেবরের সাথে দেখা হওয়ার চাইতে রে ওই নারীটার মৃত্যুটা অনেক বেটা বলেন আমার জীবনে প্র্যাকটিক্যালি অনেক দেখেছি বন্ধু স্বামী ছেড়ে দেবর নিয়ে অনেক ভাবি পাগল দেবরের জন্য ইদানিং রিসেন্ট কয়েকটা ঘটনা ঘটেছে দেবরের জন্য স্বামীকে হত্যা করেছে নিশ্চয়ই সে আমি বলবো বন্ধু নিশ্চয়ই সে স্বামীকে ফাঁকি দিয়ে ওই মহিলা দেবরের সাথে শারীরিক মেলামেশা করেছে তাদের ফিজিক্যাল সম্পর্ক হয়েছে ঠিক কিনা বলেন এই কারণে সেই তার দেবরের প্রতি আসক্ত হয়ে সে অনেকেই দেখা যায় প্রেমিকার সাথে প্রেমিকের সাথে আতাত করে দেখছেন নিটিভি খুললে দেখবেন প্রেমিকের সাথে আতাত করে তার প্রাণের স্বামীকে হত্যা করে ফেলে অথচ দা ওয়াইফস প্যারাডাইস আমি আপনাদেরকে বলবো বন্ধুরা আবার আল্লার হাবিব জানিয়ে দিয়েছে স্বামীর পায়ের নিচে স্ত্রীর জানানা দ্য ওয়াইজ প্যারাডাইজ আন্ডার দ্য ফিট অফ দ্য হাজবেন্ড স্বামীর পায়ের নিচেই এখন যাই আবার স্বামীর পায়ের নিচে কোদাল দিয়ে মাটি খনন করেন না স্বামীর পায়ের নিচে স্ত্রীর জান্নাত সেটার মিনিং হলো স্বামীর সন্তুষ্টিতে স্ত্রীর জান্নাত কোন স্বামীর আগে যদি কোন বিবি মারা যায় রে ওই বিবির কবরের পাশে দাঁড়াইয়া যদি কোন স্বামীর চোখ দিয়ে কয়েকটা ফোটা পানি ফালায় আর যদি আল্লাহ দুর্বারে দুটো হাত তুলে বলে মালিক মালিক আমার এই বিবিটা ছিল পৃথিবীর শ্রেষ্ঠ বিবি আজকে আমাকে একা রেখে চলে গেছে তোমার হাতে তুলে দিলাম তাকে তুমি জান্নাত বরাদ্দ দাও আমার নভিজি জানিয়ে দিয়েছে ওই স্বামী যদি দোয়া করে স্ত্রীর জান্নাত বরাদ্দ হয় তার সুখ কেউ কেড়ে নিতে পারে না বন্ধুরি আমার যদি ধীরে অস্তে শান্তভাবে রিলা মিনাট যদি আপনি কাজ করে বের হতে পারেন তাহলে আপনি পাবেন নিয়ামতের বেশি জোরে জোরে বলেন সুবহান আল্লাহ আপনারা শুরুতে এসেছেন শেষে আমার সাথে বের হয়ে যাবেন রাজি তো ঘুম তো সারা জীবন ঘুমানো যায় যাই কি যায় না বন্ধু গো আজকের রাত তুমি কুরবানি করে দাও কারণ তোমার জীবনের সময়ের হিসাব আল্লাহ রাব্বুল আলামিন নেবে ওই সময়ের হিসাব যদি দিতে না পারো তুমি তো অ্যারেস্ট হয়ে যাবে বাঁচতে পারবা না মরতে পারবা না পালাইতেও পারবা না ওই জায়গায় একটু পড়ে আসব তবে নোংরা জায়গাটা আমি একটু শেষ করে দিই নিবেন তো আল্লাহর হাবিবকে যখন বলে দিলেন নবীজি দ্বিতীয় স্টেপে বলে দিলেন যারা গর্ববাদ করে খাবারের লোভে ইজ্জত চলে যাবে সেই লোভে সন্তানকে হত্যা করে খুনি তারা বড় অপরাধী তিন নম্বরে বললেন ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ নবী নবী গো ও প্রাণের নবী ও তিন নম্বরে যখন প্রশ্ন করলেন এর পরে কে এর পরে হলো বেবিচারী নারী পুরুষ জুরি জোরে বলেন না নাউজুবিল্লাহ বন্ধুরে আমার অনেক লম্বা একটা হাদিস এই হাদিস শরীফের মধ্যে সামুর ইবনে জুনদব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস কানা বর্ণিত হাদিস কানা এসেছে বুখারী শরীফের মধ্যে হাদিসের একটা জায়গায় একটা কোট করে আমি বলছি বন্ধু আমার নবী একদিন সাহাবায়ে কেরামদেরকে বললেন তোমরা আজকে কোনো স্বপ্ন দেখেছো না সাহাবায়ে কেরাম বললেন ইয়া রাসূল আল্লাহ না গো না আমরা কোনো স্বপ্ন দেখিনি আমার নবীজি বললেন আমি আজকে একটা স্বপ্ন দেখেছি ইয়া রাসুল কি স্বপ্ন দেখেছেন এই যুবকের দল এই যে কর্নার ম্যান কর্নার পিপল ফলো মি এদিকে এই আমার দিকে কথা বলা যাবে না এই সুন্দর আলী হাসি কিন্তু পছন্দ হয়েছে কিন্তু দুষ্টামি পছন্দ করবে না এই তুমি ওইদিকে দিকে চাও কেন আমি যে তোমারই কইতেছি এই যে এদিকে তাকা এই যে আঙ্গুল বরাবর এই এদিকে প্লিজ ডোন্ট ডিস্টার্ব মি চুপ করে বসো ভাই আমি শেষ করে দিব তোমরা বিরক্ত হচ্ছ তো আবার তোমাদেরকে বেশি দিতে বলবো আজকে আরেকটাই কই ইনশাআল্লাহ যাক আলহামদুলিল্লাহ অবশেষে আই এম ভেরি সাকসেস যে আপনাদেরকে একটু হলো হাসাতে পারছি না আপনারা আসলে হাসতে পারেন যে এটা বুঝতে পারলাম আলহামদুলিল্লাহ বলেন আর জোরে আর একটু মহাব্বতে খবর ভালো লাগে না খারাপ লাগে খবর শুনতে রাজি না বেরাজি আরো জোরে নিতে রাজি তো বন্ধু হৃদয় খুলি শোনো গো নিয়ামত এত বড় নিয়ামত আবন্ধু নিয়ামতকে নিয়ামত হিসাবে কবল করে নাও তাহলে এই জীবনটা ধন্য হয়ে যাবে নবীজি বললেন আমার দিকে নবীজি বললেন ইয়া রাসূলুল্লাহ স্বপ্নটা কি অনেক বড় হাদিস মিনিমাম হাদিসটা ব্যাখ্যা করতে আমার কম পক্ষে লাগবে এক ঘন্টা বিশাল লম্বা হাদিস বন্ধু এর মধ্যে আমার নবীজি দেখলেন দুইজন ফেরেশতা নবীজি কে নিতে আসলেন ইয়া রাসূলুল্লাহ চলুন আমরা ভ্রমণ করে আসি স্বপ্নে দেখেছি না আমরা আমার প্রাণের নবী বন্ধু এগুলো শিক্ষার বিষয় তুমি সারা জীবন পাপ করেছো আমি আজকে বলে দিলাম যদি কোনো যুবক বিবাহ আর বিবাহের আগে কোনো যুবতী যদি বিবাহের আগে যদি জিনাই লিপ্ত হয়ে থাকে আল্লাহ রাব্বুল আলামিন তাকে কোন না কোন সিলায় মাফ করে দিবে কিন্তু বিবাহের পরে যারা জিনা করবে রে ও বন্ধু তাদের কোনো ক্ষমা নাই তাদের কোনো ক্ষমা নাই জুরি জোরে বলেন নাউজুবিল্লাহ বন্ধুরে আমার দুইজন ফেরেস্ত আসলো এসে বললো ইয়ারা সৌল আল্লাহ চলুন সঙ্গে চলুন চলতে শুরু করলেন চলতে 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 বন্ধু গেলেন অনেকগুলো দৃশ্য দেখলেন এর মধ্যে হঠাৎ করে নজর দিয়ে চাইয়া দেখবেন নবীজি আগুনের একটা চুলা দেখা যায় এই চুলার মধ্যে নারী এবং পুরুষদেরকে উলঙ্গ দেখা যায় উলঙ্গ অবস্থায় বন্ধু তাদেরকে কি করলো ওই উলঙ্গ অবস্থায় তাদেরকে শুধু পড়াচ্ছে পড়তে সেই পড়তে নবীজি প্রশ্ন করলেন বিনা কারারে সব দৃশ্য সবগুলো স্টেজ তিনি অতিক্রম করার পরে যখন রিটান করার সময় হলো ওই সময় আমার নবীজি যখন চলে আসবে ওই ফেরেস্তাদেরকে প্রশ্ন করলো সব প্রশ্নের উত্তর নবীজি নিয়ে নিলেন এর মধ্যে বন্ধু আগুনের চুলার মধ্যে নারী এবং পুরুষকে উলঙ্গ দেখতে পেলেন পরে চাই হয়ে যাচ্ছে রে চিৎকার তাদের কেউ শোনার নাই কারণ আল্লাহ রাবুল আলমিন বলে দিয়েছে হি হো অবিস্তা অবিস অল্লাহ যে আমার আসুলকে মানলো সেই যেন আল্লাহকে মানলো আল্লাহ বলেছেন সে বলুন ইফ ইউ ডু লাভ আল্লাহ যদি তোমরা আল্লাহকে ভালোবাসো ফলো মি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুগত হয়ে যাও আল্লাহ উইল লাভ ইউ আল্লাহ তোমাদেরকে ভালোবাসবে এন্ড ফরগিভ ইউর সিনস আল্লাহ তোমাদের জীবনের গুনাহগুলি মাফ করে দিবে আল্লাহ বলেছেন আমি হলাম স্রষ্টা আর আমি সৃষ্টির শ্রেষ্ঠ করে পাঠিয়েছি হাবিবুল্লাহ আমরা কালিমার দিকে তাকাই আমি প্রায় সময় বলে থাকি আমার মুর্শিদ প্রাণ মুর্শিদ ডক্টর আহমদ প্যারা বাগদাদি সেটা ইস দ লাইসাম ইস দিন ফোর দল রহমি আর জুব যুবকেরা আমার ভাই বাবারা মা বোনেরা সবাই শোনো আমার নবীজি বলবে কারণ আল্লাহ তো আল্লাহর হাবিবকে মদিন আল্লাহকে পাওয়ার জন্য স্টেশন বানাই দিছে ঠিক কিনা বলেন আপনি জান্নাতে যেতে হলে টিকিট নিতে হবে রাসুলের কাছ থেকে রাসুল ছাড়া টিকিট মিলবে না বাস কাউন্টারে না গেলে টিকিট পাবেননি যদি হাই অনেক বেশি পাওয়ার থাকে সেটা ভিন্ন কথা নবীর সাথে কিন্তু এই মেশালটা যায় না সাধারণ মানুষ বিদায় সাধারণভাবে বলে দিলাম বন্ধু এবার কি করলেন নবীজি নিজেই দেখতে পাইলেন অ বন্ধু ফেরেস প্রশ্ন করলো এই যে দেখতে পাইলেন এরা কারা এবার নবীজি কি বললো ইয়ার সৌরাল্লাহ ইয়া হাবিব আল্লাহ নবী গো এরা হলো পৃথিবীর ব্যবচারী জিনা কারণেওয়ালা নারী এবং পুরুষগুলো জোরে জোরে বলেন না এবার আমি আপনাদেরকে বলে দেই বন্ধু মনে মনে চিন্তা করবেন বল হুজুর পৃথিবীতে ঘুষ দিয়ে পার পাওয়া যায় টেলিফোন দিয়ে পার পাওয়া যায় কত রাস্তা খুঁজে পার পাওয়া যায় ও পারে পার পাওয়ার কোনো সুযোগ নাই আমার দিকে তাকানো বন্ধু আগুন সম্পর্কে আমান নবীজি জানিয়ে দিয়েছেন হজরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত শুধু আগুন আপনারা মনে করবেন না যে এটা নরমাল আগুন আমার নবীজি জানিয়ে দিয়েছেন জাহান্নামের আগুনটাকে এক হাজার বছর যখন তাপ দেওয়া হলো আগুনের রং হয়ে গেল লাল আল্লাহ কয় না না এ আগুনে হবে না রে আরো এক হাজার বন্ধু তাপ দিল আগুনের রং হয়ে গেছে বন্ধু সাদা আল্লাহ বলে না না এই আগুনে হবে না আরো এক হাজার বছর বন্ধু আগুনটাকে তাপ দিলেন আগুনের রং হয়ে গেল বন্ধু কালো এত ভয়ঙ্কর আগুন ওই আগুনের মধ্যে বিরামহীন ভাবে জ্বলতে হবে একবার মোমের মতো খসে যাবে গলে যাবে আবার পুনরায় গঠন করা হবে আবার জ্বলতে থাকবে ও বন্ধু আল্লাহ এই সম্পর্কে একটুখানি বলেছে আল্লাহ বলেছেন লা ইয়ামুতু পিপল উইল নট ডাই দ্যাট ডে সেদিন মানুষ মরতে পারবে না আল্লাহ বলেছেন ফিহা ওয়া লা ইয়াহইয়া পিপল উইল নট বি এবল টু লাইফ দ্যাট ডে সেদিন মানুষ বাসতেও পারবে না আল্লাহ বলেছেন উমা হুমান গায়বিন পিপল উইল নট বি এবল টু এসকেপ দ্যাট ডে সেদিন মানুষ এখান থেকে পালাইতেও পারবে না ইয়া রাসূলুল্লাহ ইয়াহাবি বাল্লাহ নবগু এত ভয়ঙ্ক অবস্থা হয়ে যাবে মানুষের অত সেই মানুষগুলোকে আল্লাহ এত সুন্দর করে বানাইছে। আল্লারা পদালাবিন বলেছেন। ফি আই সরতিমমা সা অরজ আল্লাহ কৃতেের দাম আইন আল্লাহ বলেছেন আল্লাহর মন মতো করে আমাদেরকে বানাইছে জোরে জোরে বলুন না আল্লাহ। কিন্তু এই মন মতো করে মানুষকে বানাইয়া মন মতো একটা রাস্তা দিয়ে দিয়েছে আর এদিক দিয়ে আল্লাহ বলেছেন আমি তোমাদের জন্য ইসলাম পাঠিয়ে দিয়েছি বুঝো না বোঝার জন্য আমার মদিনার কামলেওয়ালা আমার হাবিবের কাছে চলে যাও অ বন্ধু নবীজি বলেছে আমি আমার উম্মতগুলোকে গুলোকে ধরে ধরে জাহান নাম থেকে বাঁচাইতে চাই কিন্তু আমার উম্মত আমার হাত ফসকে ফসকে জাহান নামে চলে যায় জোরে জোরে বলেন না নাও জুবিল্লাহ তার মানে হলো নবীজি দেখিয়ে দিয়েছেন সঠিক পথ আপনি বেছে নিয়েছেন বেঠিক পথ নবীজি দিয়েছে পজিটিভ দিক আপনি বেছে নিয়েছেন নেগেটিভ দিক তাহলে বাঁচার কোন রাস্তা আসেনি আমার দিকে তাকান এবার আমার দিকে তাকান ওই সমস্ত নোংরা মানুষগুলো তাদের জন্য একটা খাবার বরাদ্দ আছে ইয়া রাসূলুল্লাহ সেই খাবারটা কি নবীজি বলেছেন সেটার নাম হলো বন্ধু তিনাতুল খাবাল ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ তিনাতুল খাবালটা কি গো আমার নবীজি জানিয়ে দিয়েছেন এই তিনাতুল খাবালটা হলো আরেকটা জাহান্নামের নিংরা রক্ত পূজ আর ওজুবিল্লাহ বলবেন না না ওজুবিল্লাহ আউযুবিল্লাহ আরে আরো জুড়ে খাওয়া সম্ভব আর ওজুবিল্লাহ খাওয়া সম্ভব তিন নম্বরে নবীজি বলেছেন ব্যবিচার যারা করে তাদের আল্লাহ রাব্বুল আলামিন কাল কিয়ামতের দিন তিন শ্রেণীর মানুষকে ক্ষমা করবে না তাদের জন্য বন্ধ কোন কি নাই ক্ষমা নাই তাদের জন্য কোনো মাপ নাই তাদের জন্য কোনো সুবিধা নাই এর মধ্যে একটা হলো বন্ধু যেই বৃদ্ধ বয়সে যেটা ব্যবচার করে জোরে কন নানা ও আর জোরে বলেন নানাও জুবিন্লাহ বন্ধুরি আমার ইসলামকে কোনো মানুষকে হত্যা করার কোনো বিধান নাই কিন্তু তিনটি কারণে আপনি হত্যা করতে পারবেন কয়টি কারণে তিনটা কারণে আপনি হত্যা করতে পারবেন ও কারণে আপনাকে হত্যা করলে পাল্টা তাকে হত্যা করতে পারবেন দুই নাম্বার বন্ধু হলো ব্যাবিচার করেনওয়ালা সমাজে আছে না নাই আছে ও বন্ধু বিবাহের পর বিবাহ করার পরেও যে ব্যবিচার করে বৃদ্ধ মধ্য বয়স পার হয়ে গেছে তারপরেও যে ব্যাবিচার করে তাকে আপনি কি করতে হবে আপনি হত্যা করতে পারবেন তিন নাম্বার হলো বন্ধু যে ইসলাম গ্রহণ করলো ইসলাম গ্রহণ করার পরে আবার সে পুনরায় কি করলো ইসলাম ত্যাগ করে সে বন্ধু নোংরা জগতে পা রাখলো আপনি সেই ক্ষেত্রেও তাকে হত্যা করতে পারবেন এখানে আমি হাদিস শরীফটা পুরোটা তিনটা পয়েন্টকে আমি তুলে ধরলাম এই কারণে তিনটাই কিন্তু গুরুত্বপূর্ণ এই তিনটাই কি গুরুত্বপূর্ণ বন্ধু গুরুত্বহীন নয় আমি আপনাদেরকে আরেকটা বড় খবর দিই আপনার কোনো যুবক কোন বেগানা পুরুষ যদি কোনো বেগানা পুরুষ যদি বন্ধু কোনো বেগানা নারীর পিছানায় শুধু বসে কোথায় সেই কোন নোংরা কাজ করেনি কোন ধরনের ব্যবিচার করেনি কোন ধরনের সিনা বেবিচারে লিপ্ত হয়নি শুধুমাত্র একটা বেগানা নারীর ঘরে গিয়ে তার বিছানায় বসল আল্লাহর হাবিব বলেছেন তার জন্য ভয়ঙ্কর রজগর বরাদ্দ সবল মারতে থাকবে মনে রাখবেন একটা কথা লায়ামুথু ফি হাওয়া দা অমামান ভাবি ইবিন বাঁচতেও পারবা না মরতেও পারবা না পালাইতেও পারবা না এখন কি কি অন্য কোন রাস্তা আছে না না অন্য কোন রাস্তা নেই আল্লাহ বলেছে ইন্নাবাতু শরব্বিকা লাশাদীদ আল্লাহ রাব্বুল আলামিনের পাকরাও বড় শক্ত আল্লাহর ধরা বড় শক্ত ধরা আল্লাহ খুব শক্তভাবে ভাবে ধরবে বন্ধু কথা বলেন না কেন ইন্নাল্লাহ সারিউল হিসাব আল্লাহ ইজ কুইক টু টেক অ্যাকাউন্ট আল্লাহ হিসাব গ্রহণে অত্যন্ত তৎপর আল্লাহ বলছে ধরবো খুব শক্তভাবে হিসাব অনেবে খুব শক্তভাবে এদিক দিয়ে বলেছেন বাঁচতেও পারবে না মোটও পারবা না পালাইতেও পারবা না এখানে আরও বড় ধরনের একটা কাজ হলো বন্ধু আমাদের মধ্যে আমাদের এই দেশে এই রোগ আছে কি না কথা বলেন হয় কি হয় না আপনার শুনছি কি শুনছি শত্রু দুশমানকে আল্লাহ এমন রোগ না দিক এই কামনা করি নাই প্রত্যাশা করি না কিন্তু বন্ধু কিতাব খুলে দেখলাম এই শ্রোক বৃদ্ধি পাওয়ার কারণ হলো এই সিনা ব্যবিচার আমি আপনাদেরকে বলি এদিকে তাকান আজকে বলে দেই জিনা বেবিচার থেকে যদি আপনার বোন আপনার বউকে বাঁচাতে চান তাদেরকে আপনি শক্ত একটা কন্ডিশন দেবেন বন্ধু স্ত্রীর সাজ শুধু তার স্বামীর জন্য স্ত্রীর সৌন্দর্য শুধু তার স্বামীর জন্য আমি আজকে বলে যাই বড় কাঞ্চনপুরের মা বোনদেরকে মা গো যদি স্বামী বাংলাদেশে কোনো ভিআইপি জব করে তোমার কাছে নাই তুমি সাজগোজ করিও না সুন্দর কোনো জামা পরিও না যদিও পড়ো তুমি আউটসাইড না কোন কোন পুরুষ তোমার দিকে যেন দিতে পারে স্বামী যখন গড়ে আসবে স্বামী আসার আগে স্বামীকে রিসিভ করার আগে সুন্দর জামা পড়ো সুন্দর শাড়ি পরো সুন্দর করে সেজে গোজে ক্লান্ত স্বামী যেন তোমার চেহারা দেখে তার হৃদয়ে প্রশান্ত হয়ে যায় এটা হলো ইসলামের বিধান এটা কি তুমি অন্যকে দেখানোর জন্য সাজগোজ করিও না স্বামীটা বড় পরিশ্রম করে এসেছে পুরো একটা মাস বেতন পেয়েছে মাকে খুশি করবে সন্তানকে খুশি করবে ছোট্ট ভাই বোনকে খুশি করবে বিবির জন্য রয়েছে স্পেশাল কোনো গিফট তুমি তোমার বিবি ও বোন ও আমার মা যারা বিবাহিত গো তোমরাই আইনটা মেনে চলো আল্লাহর হাবিবকে যখন প্রশ্ন করা হলো ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ নবী আপনি কোন ভাবি এবং তাদের সম্পর্ক সম্পর্কে কি বলবেন আমার নবীজি জানিয়ে দিয়েছে একটা নারী তার দেবরের সাথে দেখা হওয়ার চাইতে রে ওই নারীটার মৃত্যুটা অনেক বেটার বলেন আমার জীবনে বন্ধু প্র্যাকটিক্যালি অনেক দেখেছি বন্ধু স্বামী ছেড়ে দেবর নিয়ে অনেক ভাবি পাগল দেবরের জন্য ইদানিং রিসেন্ট কয়েকটা ঘটনা ঘটেছে দেবরের জন্য স্বামীকে হত্যা করেছে নিশ্চয়ই সে আমি বলবো বন্ধু নিশ্চয়ই সে স্বামীকে ফাঁকি দিয়ে ওই মহিলা দেবরের সাথে শারীরিক মেলামেশা করেছে তাদের ফিজিক্যাল সম্পর্ক হয়েছে ঠিক কিনা বলেন এই কারণে সেই তার দেবরের প্রতি আসক্ত হয়ে সে অনেকেই দেখা যায় প্রেমিকার সাথে প্রেমিকের সাথে আতাত করে দেখছেন নি টিভি খুললে দেখবেন প্রেমিকের সাথে আতাত করে তার প্রাণের স্বামীকে হত্যা করে ফেলে অথচ ওয়াইফস প্যারাডাইস আমি আপনাদেরকে বলবো বন্ধুরে আমার আল্লাহর হাবিব জানিয়ে দিয়েছে স্বামীর পায়ের নিচে স্ত্রীর জান্না দ্য ওয়াইজ প্যারাডাইস আন্ডার দ্য ফিট অফ দ্য হাজব্যান্ড স্বামীর পায়ের নিচেই এখন যাইয়া আবার স্বামীর পায়ের নিচে কোদাল দিয়ে মাটি খনন করেন না পায়ের স্বামীর স্ত্রীর জান্নাত সেটার মিনিং হলো স্বামীর সন্তুষ্টিতে স্ত্রীর জান্নাত কোন স্বামীর আগে যদি কোন বিবি মারা যায় রে ওই বিবির কবরের পাশে দাঁড়াইয়া যদি কোনো স্বামীর চোখ দিয়ে কয়েকটা ফোটা পানি ফালায় আর যদি আল্লাহ দুর্বারে দুটো হাত তুলে বলে মালিক মালিক আমার এই বিবিটা ছিল পৃথিবীর শ্রেষ্ঠ বিবি আজকে আমাকে একা রেখে চলে গেছে তোমার হাতে তুলে দিলাম তা কি তুমি জান্নাত বরাদ্দ দাও আমার নভিজি জানিয়ে দিয়েছে ওই স্বামী যদি দোয়া করে স্ত্রীর জান্নাত বরাদ্দ হয় তার সুখ কেউ কেড়ে নিতে পারে না বন্ধুরে আমার আমি বলতেছিলাম মা বোনরা স্বামী কাছে না থাকলে যাদের স্বামী বিদেশে আছে আপনারা সুন্দর করে সাজগোজ করার প্রয়োজন নেই স্বামীর জন্য অপেক্ষা করুন স্বামী আপনার প্রিয় স্বামী কাছে ফিরে আসবে আল্লাহর হাবিব বলেছেন নির্জনে যখন বেগানা একটা পুরুষ এবং একটা নারী থাকবে মনে রাখবেন থার্ড পারসন থাকবে শয়তান কথা কি আপনারা বোঝেন শুধু বেগানা নারী পুরুষ না কোন ফুটফুটে সুন্দর বালক যদি তোমার ঘরে আল্লাহ পাঠায় আল্লাহ রাসূল জানিয়ে দিয়েছে এই ফুট ফুটে বালকটা তুমি তোমার হেফাজতে রাখো তোমার রেঞ্জের বাইরে দিতে দিও না যদি রেঞ্জের বাইরে যায় সেও বলাৎকারের শিকার হতে পারে এই জন্য বন্ধু তোমাদের সম্পর্ক রাখতে হবে কার সাথে পৃথিবীতে মেম্বার চেয়ারম্যান এসপি যতই আপনার প্রয়োজন সবার সাথে প্রেম রাখেন এর ফাঁকে আপনি প্রেম রাখবেন একজন হকানি আলেমের সাথে ঠিক কিনা বলেন তখন আপনি কোনোদিন আর পদভ্রষ্ট হবেন না কোনো দিন বন্ধু আপনার লাইন ছোট হবে না কোনো দিন কোনো অপরাধ আপনাকে হাত চানি দিয়ে ডেকে আপনারে তারাও তাই নিতে পারবে না ঠিক না ঠিক আমার কথা কি আপনারা বুঝতে পারছেন আপনারা যত বেশি জিনা বেবিচারে লিপ্ত হবেন তত বেশি বন্ধু এই শ্রোক বৃদ্ধি পাবে এই শ্রোক থেকে বাঁচতে হলে এই নোংরা পন্থা থেকে আমাদেরকে বের হয়ে আসতে হবে বাবা মা যারা আছেন আপনাদেরকে আমি বিনীতভাবে অনুরোধ করবো মেয়ে যখন উপযুক্ত হয়ে পড়তে চাইলে পড়ান কিন্তু মেয়ে উপযুক্ত হলে বিয়ে দিয়ে দেন স্বামীকে নিয়ে এসে পড়াশোনা করবে কথা ঠিক না হবে ঠিক ছেলে যখন বড় হয়ে যাবে আপনি মনে করবেন আপনার ছেলেটা প্রাপ্তবয়স্ক হয়ে গেছে আপনি ছেলেটাকে বন্ধু বিয়ে দিয়ে দেন ছেলে বিয়ের পরেও ও পড়াশোনা করতে পারবে গ্র্যাজুয়েশন করতে পারবে ঢেকে না বলেন কথা বলে না আসে না নাই এরকম আসে না আমাদের সমাজে অনেক মেয়েরা ছেলেরা পড়াশোনা করে আসে না কথা বলেন না আসেনি আপনারা করবেন তো এই কাজগুলো আরো জোরে বলেন এই জিনা বেবিচার থেকে বাঁচতে হলে আমাদেরকে এই প্রক্রিয়াগুলো কি করতে হবে অবলম্বন করতে হবে আমরা এগুলো কখনোই কি করব না ছাড়বো না মনে রাখবেন আমার কথা বলেন আমার কথাগুলো আপনারা মনে রাখবেন মনে রাখার দরকার আছে আরো জোরে বলেন মনে রাখবেন সময় কটা হয়েছে রে সাড়ে এগারোটা দেখছেন নি দশটা বাজার মনে হয় পাঁচ সাত মিনিট আগে উঠছি সময় কিভাবে চলে গেছে কিন্তু যখন আপনি পবিত্র কাজ ছাড়া অপবিত্র কাজ দিয়ে ব্যস্ত থাকবেন দেখবেন আপনার সময় যাই না ঠিক না ঠিক ভালো কাজ করবেন যারা বিশেষ করে যারা নামাজি এরা বলে আরে সময়টা কিভাবে চলে গেল আমরা কি করতে পারলাম না কাজটা শেষ করতে পারলাম না আসলে নাই আর জোরে বলেন এখন আপনারা কি কাজগুলো করবেন সন্তানের দায়িত্ব যথাযথ পালন করবেন সমাজে মেয়ে থাকুক বউ থাকুক তাদেরকে একটু খেয়াল করে রাখবেন উপযুক্ত নিজের ছেলে হোক ভাতিজা হোক বাগিনা হোক যাই হোক সবার দিকে একটু নজর রাখবেন সবার দিকে যখন নজর রাখবেন এই নোংরা জায়গাটা থেকে আমরা সবাই কি থাকতে পারবো হেফাজত থাকতে পারবো হেফাজত রাখার মালিককে আল্লাহ আল্লাহ খয়রুল মা কিরিন শ্রেষ্ঠ কৌশলের মালিক কে আল্লাহ আপনি কোন পাই কোন আল্লাহ বলতে দেরি হইতে দেরি নাই ঠিক কিনা বলেন আর জোরে এবার আসেন বন্ধু এবার আমি আপনাদেরকে বলে দিতে চাই হুজুর অনেকে টেলিফোন করে বলে হুজুর আমি তো অন্যায় থেকে বেঁচে থাকতে চাই অপরাধ থেকে আমি বেঁচে থাকতে চাই কিন্তু বেঁচে থাকতে পারি না এটার জন্য আমার একটা শক্ত একটা মেডিসিন লাগবে কি লাগবে শক্ত একটা মেডিসিন লাগবে সুরান কাবুত খুলে দেখলাম আল্লাহ বলেছেন ইন্না সলাতাতান তাহালিল ফাশাইইল মুনকার আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়েছে তোমার জন্য শক্ত মেডিসিন হলো তুমি নামাজটাকে শক্ত করে ধরো সুবহানাল্লাহ আম্মা তো সুবহানাল্লাহ কথা আমরা ক্লান্ত হয়ে পড়ছে না আরে জোরে ক্লান্ত হইছেন না ক্লান্ত হন নাই বলেন কেমন করে বলু তোমায় দেখি উগুনবিজি কেমন করে বলু তোমায় দেখি এ গজল আগে শুনছেন না আরো কোন শুনছেন কিছু লোকে বলছে যে শুনছে এটা রাইট আছে কিন্তু ম্যাক্সিমাম লোকেই শোনেন নাই কারণ এটা লেখকও আমি এটা শুরু দিছি আমি গাইসিও আমি একটু গাইতাম জি আপনাদের আপনাদের থ্যাংক ইউ वेरी मच আলহামদুলিল্লাহ আমি তো তোমাদের মত ইয়াং মেনদেরকে देखলে ওয়াস করতে বেশি মজা পাই আজকে বড়ুরা কাঞ্চনপুরের ইয়াং মেনরা কই আলহামদুলিল্লাহ আরো জুড়ে আরো জুড়ে এতক্ষণে নই যে মতো অল ফেস ইস্ট আল্লাহ সমস্ত প্রশংসা আর জোরে খুব অল্প সময় আমার কিতাব প্রকাশিত হচ্ছে বের হচ্ছে এই মাসে সম্ভবত লাস্টের দিকে বের হবে না যদি না হয় ডিসেম্বরের ফার্স্ট আমার লেখা প্রকাশ হচ্ছে ইনশাল্লাহ সকলে বলুন না আমি এটার মধ্যে আমার এই জীবত এই যাবৎকালে যতগুলো হাম নাথ লেখেছি সবগুলো আছে এবং আপনার এটাকে কিউ আর কোড যুক্ত করা হবে এটাকে আপনি কিউ আর কোড কী করলে প্রেস করলেই অটোমেটিক্যালি আপনার আমার এই সবগুলো চলে আসবে অলরেডি আমার এই গজলগুলো আপনার রেকর্ড কমপ্লিট হয়ে গেছে তো এর মধ্যে এই গজল রাসুলটাও আছে আমি গাইব একটু আপনারা পারলে আমার সাথে সর দিবেন আপনারা সবাই রাসুলকে ভালোবাসেন না আল্লাহ কয় আমারে ভালোবাসলে লাভ হইতো না আমার হাবিবের মাধ্যমে হইয়া আসো তাইলে লাভ হইব কেমন করে বলো তোমায় দেখি উগন বিজি কেমন করে বলো তোমায় দেখি আছো তুমি ওই মদিনায আছো তুমি ওই মদিনায সঙ্গে নিয়ে দুই প্রেমিক সাথী কেমন করে বলো তোমায় দেখি বলেন তো বিজি কেমন করে বলো তোমায় দেখি দেখার সেরে রেখে যতন করে বলেন দেখার আশা পোষে রেখেছে গনবি তোমার দিদার শীতল হবে মোর দুটি আখি কেমন করে বলো তোমায় দেখে বলেন দু যে আজকে যদি এই সর চট্টগ্রামে দিতাম হাদিয়া লইতে বেহস হয়ে আপনাদেরকে আমি হাদিয়া দিতে বলছি না আমার সাথে একটু সোর দেন তখন আমি বুঝবো যে আপনারা আমাকে ভালোবাসতেছেন আর আমাকে ভালো না বাসলেও আমার রাসুলের প্রেমটাকে ভালোবাসতেছেন এটা আমি বুঝে নেব কথাগুলো খুব চমৎকার না কথা বলেন নবীজি নবীজিকে দেখতে কার মনে চায় চাই কি চায় না অনেকগুলো আছে এটাও বলবেন আরেকটা গজল আছে একটু গাইবো এটাও আমার লেখা আমার খুবই প্রিয় গজল এটা আপনারা পারেন যদি আমার সাথে একটু সুর দিবেন আমি ছাড়লে আপনারা ধরে ফেলবেন এই জন্য গভীর খেয়াল করে শুনতে হয় আপনারা যখন আমি ছাড়লে যখন ধরবেন তখন কিন্তু ওই মৌমাছি যখন মধুহারণ করতে যায় দেখবেন গুনগুন গুনগুন একটা শব্দ শোনা যায় এটার মধ্যে কিন্তু কোনো ধরনের কোনো কি থাকে না উনিশ বিশ থাকে না এটা কিন্তু একবারে সমান থাকে কথা বলেন আসে না নাই আমি গাই আপনারা আমার সাথে একটু সরদেন হ্যাঁ এই যে নমটি নামটি মা তুমি ছাড়া শূন্য জীবন আমি যে বড় একা ঠিক না আশিকের মনে উহের খোরাক নাইটা এটা এই তো যে সুন্দর নামটি মধু তুমি ছাড়া শূন্য জীবন আমি জীবন